সম্মানিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন খেলাফত মজলিস ঢাকা মহানগরীর উত্তরের সংগ্রামী সাধারণ সম্পাদক বিশিষ্ট আলেমে দ্বীন প্রিন্সিপাল মাওলানা আজিজুল হক। বক্তব্য রাখছেন প্রিন্সিপাল মাওলানা আজিজুল হক।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، ما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وأعدوا لهم ما استطعتم من قوة، صدق الله مولانا العظيم. প্রাণপ্রিয় সংগঠন খেলাফত মজলিস বৃহত্তর উত্তরার্জুন কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনারে সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, সকলকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। অতিথিবৃন্দ গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন। ইতিমধ্যে আপনারা প্রবন্ধ শুনেছেন, একটি সমৃদ্ধ প্রবন্ধ আমরা পেয়েছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত দুই একটা কথা বলতে চাই। এক নম্বর হচ্ছে, আমরা মনে হয় এমন একটি প্রজন্ম যারা বিভিন্ন সময় পাঠ্যপুস্তক, ইতিহাস অথবা গল্পে বিভিন্ন বিপ্লবের, বিভিন্ন গণ অভ্যুত্থানের গল্প শুনেছি, পড়েছি, কিন্তু আমরা স্বচক্ষে দেখেছি এবং আন্দোলনে অংশগ্রহণ করেছি। এই জন্য শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। পৃথিবীতে যত বিপ্লব হয়েছে, যত অভ্যুত্থান হয়েছে, সকল অভ্যুত্থানের পরে স্বজাতি, স্বগোষ্ঠী সকলে মিলে সেই দেশকে সুন্দর করে সাজানোর চেষ্টা করেছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, এই বিপ্লবের পরে সবাই নিজেদের মতো পুরো দেশকে শোষণ করার, নির্যাতন করার অথবা নিজেদের কুক্ষিগত করার জন্য আমরা একটি দ্বিধা বিভক্তে পরিণত হয়েছি এবং সকলেই যার যার মতো করে চিন্তা করার কারণে বিপ্লবের এক বছর পার হওয়ার পরেও এখনো বিপ্লবের প্রত্যাশা, প্রাপ্তি, বিপ্লবের এখনো কি করা দরকার, এগুলো নিয়ে আমাদের কথা বলতে হচ্ছে। অথচ এই বিপ্লবকে নস্যাৎ করার জন্য হাজারো ষড়যন্ত্র এখনো কঠোরভাবে বিদ্যমান এবং প্রতিনিয়ত এই বিপ্লবকে নস্যাৎ করার জন্য ষড়যন্ত্র চলছে। অথচ আমরা আমাদের দেশকে, এই জাতিকে, এই উম্মাহকে নেতৃত্ব দেওয়ার জন্য আমরা ঐক্যবদ্ধ হইতে ব্যর্থ হয়েছি। সুতরাং আমরা বলতে চাই, দেশের জন্য, উম্মাহকে ঐক্যবদ্ধ করার জন্য খেলাফত মজলিসের নেতৃত্বে যে আন্দোলন চলছে, খেলাফত মজলিসের চেষ্টা অব্যাহত রেখেছে। আমরা উদারত আহ্বান জানাবো, আসুন সম্মিলিতভাবে এই দেশকে সুন্দর করে সাজানোর জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করি, সে প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।